এটা এডিএল এর 9939 এর একটা মুন্ডি বাচ্চা। এটা মোটামুটি ব্রাহ্মা বাচ্চা। মাত্র বয়সটা আপনার 10.5 মাস বয়স। এটার পায়ের গ্রোথ এবং মাথা, কান, লেজ, মানে নাভি, কম্বল, চুট দেখেন, এটার কোনো দিক দিয়ে কোনো প্রকার কোনো কমতি নাই।
আচ্ছা।
মানে মাশাল্লাহ, আল্লাহের মধ্যে যেটা দিছে একদম ভরপুর করে দিছে ভাই। এটা একটা এডিএল এর 253 নাম্বার ষাঁড়ের বাচ্চা। এটা হোয়াইট বাচ্চা এবং এটা মাত্র বয়সটা 10 মাস। এটা ভাই মোটামুটি 16 মাস বয়স এবং মানে এটাও এডিএল এর 253 নাম্বার ষাঁড়ের বাচ্চা। এটাতেও আসলে বলা তো অনেক কিছুই বললাম, এত মনে হয় আপনার দর্শকদের বোঝাইতে হবে না। তারা অবশ্যই এই গরুগুলা দেখলে তারা এমনিতেই বুঝবে এবং জানবে। সবচেয়ে বড় কথা, এই গরুগুলা একদম মিশুক প্রকৃতির, সবসময় মানুষের সঙ্গে মিশে চলে এরা। এটা যে কত বড় গরু হবে সেটা ভাই মানে যে আপনি সরজমিনে না আসলে বা এইটাকে আপনি হয়তো আরো 2 বছর না রাখলে তাহলে বুঝতে পারবেন। 1 আর 2 যে বাচ্চাটা আছে এটাও জোড়াভাবে নিতে পারবে। তারপরে 3 আর 4 এটাও জোড়াভাবে নিতে পারবে এবং 6 এবং 7 এটাও জোড়াভাবে নিতে পারবে। যদি
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা তো জানি আপনি নিজে গরু লালন পালন করেন, এর পাশাপাশি গরু বিক্রি করেন নাকি?
জি, গরু লালন পালন করি, এর পাশাপাশি কিছু গরু আবার বিক্রি করি।
আচ্ছা, তো আপনার কাছ থেকে প্রতিনিয়ত আমরা দেখি সবসময় যে ভালো গ্রেডের বা ভালো জাতের যে গরুগুলো হয় সেগুলোই বিক্রি করেন আপনি।
জি ভাই, এগুলা সব মানে যে আমার দেখা যায় যে সবগুলা গরুই আমি মোটামুটি শখের মাধ্যমে কিনি। তো সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি সবচেয়ে ভালো গরুটাই নেওয়ার এবং যদি মানে আমার এখান থেকে কেউ নেয় তাহলে সেটা তাকেও একটু ভালো গরুটাই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মানে আপনি যেহেতু বেছে বেছে কালেকশন করেন বা বেছে বেছে নিয়ে আসেন, যখন আপনার থেকে ক্রেতা ভাইরা নিবে অবশ্যই ভালো জিনিসটাই নিবে আপনার এখান থেকে।
জি, এখান থেকে সবচেয়ে ভালো জিনিসটাই পাবে।
আচ্ছা, তো আজকে হঠাৎ ডাকলেন, কি ধরনের গরু বছর খামারে আছে আজকে?
ভাই আজকে ডাকলাম মোটামুটি আমার কাছে দুইটা মানে ছোট জাতের মানে ছোট ব্রাহ্মা বাচ্চা আছে, তারপরে একটু বড় কোয়ালিটির তিনটা ব্রাহ্মা বাচ্চা আছে এবং মোটামুটি একটা শাহিওয়াল গির মিক্সের একটা হচ্ছে ক্রস গরু আছে, সে এটা দেখাবো, বড় গরু আর কি।
আচ্ছা, মানে এবার কোরবানিতে সেল করার মতো গরু আছে নাকি এবার?
এবার কোরবানিতে সেল করার মতো গরু একটাই আছে, সেটা হচ্ছে শাহিওয়াল এবং গির ক্রসের যে গরুটা আছে, মোটামুটি এটাই কোরবানির উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, বাদ বাকি যেগুলো আছে সবগুলো রাখি ফাইলের গরু।
বাদ বাকি যেগুলো আছে সবগুলো রাখি ফাইলের গরু।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমি মোহাম্মদ আরিফুল হক। আমার খামারের নাম আলিফলাম অ্যাগ্রো ফার্ম। এটা বিলকুলা গ্রাম, গ্রাম বিলকুলা, থানা আতাইকুলা এবং জেলা পাবনা।
আচ্ছা, কেউ যদি আসতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
না, সেটা তো অবশ্যই, সবাই সরজমিনে আসবে এবং দেখবে শুনবে গরুতে কোথাও কোনো প্রবলেম আছে কিনা, কোনো কাটা ফাটা বা কোনো ছেঁড়া দাগ আছে কিনা, এগুলো দেখবে, তারপরে তারা সংগ্রহ করবে।
আচ্ছা, তো টোটালে আজকে অনেকগুলো গরু বাছুরি আজকে দেখাবেন,
হ্যাঁ, আজকে টোটাল 7টা গরু দেখাবো।
7 পিস গরু দেখাবেন। আচ্ছা, তাহলে কথা না বাড়ি 7 পিস গরু যেহেতু দেখাবেন, দেখাতে সময় লাগবে, চলেন গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ জি ঠিক আছে ভাই।
আজকে উঠতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
ভাই এটা এডিএল এর 9939 এর একটা মুন্ডি বাচ্চা। এটা মোটামুটি ব্রাহ্মা বাচ্চা। মাত্র বয়সটা আপনার 10.5 মাস বয়স। এটার পায়ের গ্রোথ এবং মাথা, কান, লেজ, মানে নাভি, কম্বল, চুট দেখেন, এটার কোনো দিক দিয়ে কোনো প্রকার কোনো কমতি নাই।
আচ্ছা
মানে মাশাল্লাহ, আল্লাহের মধ্যে যেটা দিছে একদম ভরপুর করে দিছে, যেটা মানে যে বলে শেষ করা যাবে না।
আচ্ছা
এক কথায় একটা অতুলনীয় গরু।
আচ্ছা, মানে যারা জাত চিনবে বা যারা জাত চিনে থাকে এই ধরনের গরু দেখলেই বুঝতে পারবে কেমন কি আছে।
ভাই যারা যা চিনে আমি আশা করি তারা এগুলা নিতে বেশি সময় দেরি করবে না, মানে দেখার সঙ্গে সঙ্গে তাদের একটা চোখে লেগে যাবে এবং তারা মানে যে মানে এক কথায় এগুলা কলিজার মধ্যে গাঁথা একটা গরু, মনে প্রাণে ধরার মতো একটা গরু। অতএব এগুলা যারা দেখবে, যারা পালে, যারা এগুলো সম্পর্কে জানে, আমি আশা করি তারা অবশ্যই এগুলার জন্য আমার এই খামারে ছুটে আসবে।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু। কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হলে নিতে পারবে, অবশ্যই পছন্দ হওয়ার মতোই গরু। আর এখানে ছেড়ে দিয়েছেন, দেখলাম বেশ উৎফুল্ল সাথে নড়াচড়া করতেছে গরুটা,
জি ভাই, আমি মোটামুটি সবসময় সবগুলা গরু ছেড়ে পালার চেষ্টা করি, কারণ ছেড়ে পাললে গরুর পাগুলা ভালো থাকে, গরুর শরীরটা ভালো থাকে, গরুর বডি ফিটনেস ভালো থাকে।
গ্রোথ ভালো আসে।
এজন্য আমি সবসময় চেষ্টা করি গরুগুলা ছেড়ে পালার। এবং গরুগুলা এই যে বালি দিয়ে রাখছি, অনেক খোলামেলা জায়গা আছে, অনেক খোলামেলা জায়গা আছে, এগুলা দিয়ে মোটামুটি গরুগুলা অনেক ভালো থাকে আর কি। না, মানে লাফালাফি করে শরীরটা তার মানে যে কোথাও কোনো মানে যে ব্যথা বা কোনো কিছু থাকলে দেখা যায় লাফালাফির মাধ্যমে গরুগুলো আবার সুস্থতা বোধ করে।
আচ্ছা, মানে এই গরুগুলো যদি একটু যত্ন আত্তি না করা যায় আসলে ভেবে তো বারবারন্তটাও হয় না গরুতে।
না ভাই, এটাকে অবশ্যই এটা একটা শৌখিন জিনিস, এগুলো সর্বোচ্চ যত্ন সহকারে রাখতে হবে, এগুলার যত্ন নিতে হবে, খাবার ম্যানেজমেন্টটা মোটামুটি ভালো হতে হবে, তাইলেই ভাই এগুলা থেকে একটা সফলতা সম্ভব।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু, কেউ যদি নিতে সে দামের ব্যাপারটা কেমন রাখবেন?
ভাই এগুলা বিষয়ে আসলে দেখেন, এগুলা বিষয়ে হয়তো অনেকেই জানে না বা অনেকের ধারণা নাই। তো এগুলা বিষয়ে যাদের ধারণা আছে, যারা এই গরু সম্পর্কে জানে, আমি মনে করব তারা আমার সঙ্গে আমার ডিসক্রিপশন মানে যে ডিসক্রিপশন নাম্বারটা দেয়া মানে দেয়া থাকবে ডিসক্রিপশন নাম্বার, তো সেখানে মোটামুটি যোগাযোগ করলে আমি মোটামুটি এটা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি, আপনাদের ডেসক্রিপশন নাম্বারে মানে যে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেয়া থাকবে, সেখানে আলোচনার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই দেওয়া আছে, এগুলোর মাধ্যমে মোটামুটি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আমি এগুলো তাদের সঙ্গে কথা বলে এগুলো দিতে পারবো।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার দেখলাম। পাশে যেটা নিয়ে আসলেন এটা আবার হোয়াইট কালারের মধ্যে আসছে।
ভাই, এটা একটা এডিএল এর 253 নাম্বার ষাঁড়ের বাচ্চা। এটা হোয়াইট বাচ্চা এবং এটা মাত্র বয়সটা 10 মাস, অল্প কয়েকদিন, হয়তো 10 মাস 5 থেকে 7 দিন এরকম চলছে আর কি। এগুলো বাচ্চা আমার একদম চোখের সামনে দেখা এবং ছোট থেকে গড়ে উঠছে, সেগুলো আমার চোখের সামনে। মোটামুটি আমি যদিও বাচ্চাগুলো হয়তো কালেকশন করছি, কিন্তু আমার চোখের সামনে মানে আমি এই বাচ্চাগুলো সাধারণত দেখা যাচ্ছে হয়তো 1 মাস বা 2 মাস বা 5 দিন 7 দিন এই ধরনের বয়সে আমি বাচ্চাগুলো কালেকশন করে থাকি। তারপরে যখন বাচ্চাগুলো একটু পরিপুষ্ট হয়ে যায় তখন আমি সেখান থেকে আমার বাসায় নিয়ে আসি। নিয়ে আসার পরে তারপরে আমি আমার মতো করে লালন পালন করি।
আচ্ছা
তো এটা মোটামুটি এডিএল 253 নাম্বার ষাঁড়ের বাচ্চা। এটার এই যে পাগুলা দেখেন কত মোটা এবং কত মানে খুরগুলা কত স্ট্রেট, মানে এক কথায় মানে যে বলে বোঝানো যাবে না। দেখেন এত কম বয়সী একটা বাচ্চা, এর কানগুলা দেখেন, মাথা দেখেন, চুট দেখেন, নাভি দেখেন, কম্বল দেখেন এবং বডি স্ট্রাকচার দেখেন।
আচ্ছা, মানে বয়স অনুযায়ী গ্রোথটা অনেক বেশি।
মানে এক কথায়, হ্যাঁ, এক কথায় মানে 100%-এর মধ্যে মানে কি আর বলবো, সেটা আপনার দর্শকই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে যে এর মধ্যে কি আছে, কি পরিমাণ জাতমান আছে।
আচ্ছা, হ্যাঁ, তো এই গরুটা নিতে হলে এটার ব্যাপারেও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাই, এরা আমাকে ফোন করলে ইনশাল্লাহ আমি একটা মানে যে রিজনেবলের মধ্যে একটা দাম বলে দিব। মোটামুটি তারা আমার সঙ্গে কথা বলে বা আমার বাসায় আসবে, দেখবে, শুনবে, তারপরে তারা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, গরু যে শতভাগ সুস্থ সবল এটা গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, এটা 100% গ্যারান্টি। তারা অবশ্যই আমার বাসায় এসে দেখবে, যদি কোনো প্রকার কোনো ত্রুটি থাকে গরুতে অবশ্যই তারা তাদের সংগ্রহ করতে হবে না। আর যদি ইনশাল্লাহ কোনো ত্রুটি না থাকে বা তাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তারা সংগ্রহ করতে পারবে, কথাবার্তা বলে নিতে পারবে।
কথাবার্তা বলে নিতে পারবে। এবার আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন। কালারটা অনেকটা বিস্কিট কালারের মতো। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই মোটামুটি 16 মাস বয়স এবং মানে এটাও এডিএল এর 253 নাম্বার ষাঁড়ের বাচ্চা। এটাতেও আসলে বলা তো অনেক কিছুই বললাম, এত মনে হয় আপনার দর্শকদের বোঝাইতে হবে না। তারা অবশ্যই এই গরুগুলা দেখলে তারা এমনিতেই বুঝবে এবং জানবে। তারা এক কথায় এটাও 253 নাম্বার ষাঁড়ের বাচ্চা, বয়সটা 16 মাস, এর গ্রোথটা অনেক ভালো, পাগুলা অনেক স্ট্রেট মোটা এবং চুট নাভি কম্বলে সব দিক দিয়ে একদম পারফেক্ট। তারা দেখলেই অবশ্যই তারা মানে বুঝতে পারবে।
আচ্ছা, মানে এই গরুগুলোর আসলে মানে ক্রেতাদের আকৃষ্টতার কারণ বোধহয় এটাই যে বয়স অনুযায়ী গ্রোথ বেশি এগুলোর।
হ্যাঁ, এগুলা ভাই বয়স অনুযায়ী গ্রোথটা অনেক ভালো এবং গ্রোথটা অনেক মানে হেলদি এবং মানে দেখতে ভালো লাগে। তার সবচেয়ে বড় কথা এই গরুগুলা একদম মিশুক প্রকৃতির, সবসময় মানুষের সঙ্গে মিশে চলে এরা।
আচ্ছা, তো সেক্ষেত্রে শৌখিন ক্রেতারাও চাইলে এই গরুগুলো দেখতে পারে। এটা 3 নাম্বার সিরিয়ালের গরু ছিল।
জি, এটা 3 নাম্বার সিরিয়ালের গরু ছিল। এটা মোটামুটি দর্শকবৃন্দ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার নাম্বারে কথা বলে তারা নিতে পারবে।
আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
আচ্ছা, এইটা সাইড করে দেন। এরপর যে গরুটা নিয়ে আসছেন ভিডিওর 4 নাম্বার সিরিয়ালের গরু, একদম লাল টকটকে, হাইটটা বেশ ভালো আছে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা ভাই এটাও একটা ব্রাহ্মা বাচ্চা, মানে এটা হচ্ছে আপনার যেটা হয়তো জার্সি গাভীর মধ্যে ব্রাহ্মা সিমেন্ট দেওয়া ছিল, 253 নাম্বার ষাঁড়েরই বাচ্চা। এটা যে কত বড় গরু হবে সেটা ভাই মানে যে আপনি সরজমিনে না আসলে বা এইটাকে আপনি হয়তো আরও 2 বছর না রাখলে তাহলে বুঝতে পারবেন না। কারণ দেখেন এই বাচ্চাটা 17 মাস বয়স, এর এখনই হাইটটা আছে প্রায় 57 ইঞ্চি হাইট আছে। বডি স্ট্রাকচার থেকে শুরু করে মানে এক কথায় মানে 100-এ 100।
আচ্ছা, মানে এটা আরো হাইট গেইন করবে, মাংস লাগবে একদম ভরপুর।
হ্যাঁ ভাই, এটা তো একদম বাচ্চা, এর তো কিছু হয়নি এখনো। মোটামুটি এটা সংগ্রহ তা আপনার দর্শকবৃন্দরা সংগ্রহ করে যদি 2টা বছর রাখতে পারে তাহলে মাশাআল্লাহ আমি মনে করি একটা হয়তো হিউজ বাজেটের একটা গরুতে তারা পরিণত করাতে পারবে, আইকনিক গরু তৈরি করা সম্ভব,
একটা আইকনিক গরু তৈরি করা সম্ভব। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার, টোটালে 7 পিস গরু দেখাবেন। বাজেটে যার যেটা কোলাবে সে সেটা নিতে পারবে।
সে সেটা নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে বেশ মোটা সোটা বড় বোর্ডের একটা গরু নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা মোটামুটি শাহিওয়াল এবং গিরের মিশ্রিত একটা গরু। এটা মোটামুটি এখন 6 দাঁতে বয়স আছে। এটা আপনার বডি ওয়েটটা মোটামুটি অনেক ভালো এবং পাগুলা অনেক ভালো। গরুটা মানে অনেক হেলদি। এটা এবারের কুরবানি উপযুক্ত। কোনো কুরবানি ক্রেতা যদি আগ্রহী থাকে বা তার যদি দেখে ভালো লাগে, সে সরাসরি আসবে, দেখবে, দেখার পরে তারপরে গরুটা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, মানে এবার কোরবানিতে এটাকে ছেড়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এবার কুরবানিতে এটাকে ছেড়ে দেওয়া যাবে।
আচ্ছা, মাংস তো একদম ভরপুর লাগছে দেখলাম।
একদম ভরপুর, একদম শরীরটা একদম পরিপূর্ণ এক কথায়।
আচ্ছা, মানে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এককভাবে কোরবানির জন্য নিতে চায় কিংবা কেউ যদি ব্যবসা করতে চায় তাও নিতে পারবে গরুটা।
হ্যাঁ, যদি কেউ ব্যবসার জন্য নিতে চায় বা কুরবানির জন্য নিতে চায় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে গরুটা মোটামুটি একটা দামাদামির মাধ্যমে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালে 5 নাম্বার। পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা মূলত একটা ব্রাহ্মা বাচ্চা। এটার বয়সটা আপনার 17 মাস চলছে। দেখেন এর হাইট, নাভি, কম্বল, চুট, মানে মাথা, কান, লেজের গোড়া, পায়ের মানে যে শেপগুলা দেখেন কত ভালো এবং কত মজবুত, কত মানে খুরগুলা কত সুন্দর, মানে এক কথায় মানে অতুলনীয় গরু।
আচ্ছা, মানে এর যে মাংস লাগতে পারে বা মাংস লাগবে এর এখন এটা দেখলে বোঝা যাচ্ছে।
জি ভাই, এটা দেখলে মোটামুটি বোঝা যাবে। এবং এর দেখেন চামড়াগুলা কত হালকা এবং কত মসৃণ, এগুলা মানে যে আপনার দর্শকবৃন্দ দেখলেই এগুলো এক কথায় পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমি মনে করি তাদের পছন্দ হলে তারা সরজমিনে আসবে, এসে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তো এই গরুটা আজকে টোটালে 7 পিস গরুর এর মধ্যেই ছিল, 6 নাম্বার গরু ছিল এটা।
জি জি, এটা 6 নাম্বার গরু। এটা মোটামুটি যদি কারো পছন্দ হয়, কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয়, তাহলে আমার সাথে মানে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করলে মোটামুটি আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটা কালারটা একটু ভিন্নতা পাইছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা মোটামুটি একটা সাদার উপর হালকা লালচে একটা প্রিন্টের একটা গরু। তো মোটামুটি এটাও ব্রাহ্মা বাচ্চা, এটারও মানে বয়সটা সেম 17 মাস বয়স। এটাও দেখেন মানে পা মাথা সব কিছু দেখেন একদম স্কোয়ার এক কথায়। তো মোটামুটি এটাও এডিএল এর 253 নাম্বার ষাঁড়ের বাচ্চা। তো এগুলা ভাই যদি কারো পছন্দ হয় বা কোনো ক্রেতা ভাই এগুলা নিতে আগ্রহী থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করে এগুলোটাও আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, মানে টোটাল আজকে 7 পিস গরু দেখলাম, একটা মাত্র কোরবানি ফাইলের গরু আছে, বাদ বাকি সব রেডি রাখি ফাইল।
সব হচ্ছে রাখি ফাইলের গরু এবং একটা কোরবানি ফাইলের গরু আছে।
আচ্ছা, সব অদাঁতের গরু ছিল, যার যেটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে। অথবা আমি মানে ভিডিওর শেষ পর্যায়ে হয়তো আমরা চলে আসছি, তারপরও আমি শেষের দিকে একটা কথা বলে দিচ্ছি। হয়তো এই যে মানে যে মানে 1 আর 2 যে বাচ্চাটা আছে এটাও জোড়াভাবে নিতে পারবে। তারপরে 3 আর 4 এটাও জোড়াভাবে নিতে পারবে এবং 6 এবং 7 এটাও জোড়াভাবে নিতে পারবে। যদি কেউ এভাবে নিতে চায় তাহলে এভাবে নিতে পারবে, অথবা লট ধরে যদি কেউ নিতে চায় সেটাও পারবে। এবং কুরবানির উপযুক্ত যে গরুটা আছে সেটা মানে সিঙ্গেলও নিতে পারবে, আবার লট যদি লট আকারে নিতে চাইলে লট আকারেও নিতে পারবে।
মানে সব ধরনের সুযোগ সুবিধাই থাকবে।
সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
আপনার ফোন নাম্বারটি একটু বলেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01307919291।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলার ব্যাপারে কথা বলে তারা গরুগুলা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।